Hello_Dosto, ফাইনালি আমরা এ বললাম রাসমেলায়। আর কোন রাসমেলায় আইছি আপনারা যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এই যে ছোট পোলাহানের চকরি, তো মহিদুল কইতেছে এই বস্তুটা বহুত সুন্দর লাগে, ভালো লাগে আমার। তো কইলাম বাদ দিয়ে আগে ঘুরে নেই, মেলাটা দেখে নেই, তারপরে করিল। তারপরে আমরা যেটা তালাশ করতেছি এই বস্তুগুলা আঙ্গর নজর আইতেই আছে না। আর ভিড় এলা পছন্দ করি, কিন্তু কি সময় কম, খুবই কম, ভিড় অল্প ভালাই কম। এই যে দেখেন না চিত্রহারের সামান দেখাইতেছি, চিত্রহারের খালি কাউন্টার আছে, মানুষ নাই। এত সুন্দর প্রোগ্রাম, এত সুন্দর আয়োজন করছে, কিন্তু মানুষের সংখ্যা খুবই কম। আর আয় বললাম এই যে দেখুন না দোলনা চকরির সুন্দর সুন্দর মেয়ে এরা চইরা হেরা আনন্দ উপভোগ করতেছে, কিন্তু তার থেকে গেলে দূরে থাকলাম, কেননা কোনো গ্যারান্টি নাই, রিস্ক নিবার চাই না। এলা দূরে থাকলে এলা হেফাজতে থাকবো, কারণ কোনো অন্তে পানি আইতে পারে, তো তার জন্য অল্প সাইডে খাড়া হয়েছি।
अबे साले,
আর খুব সুন্দর ভালো লাগে বস্তুটা উপভোগ করতে। আর এমনি কয়টা মানুষ দেখলাম, তারপরে আমরা কি করলাম অল্প অন্য দিক দিয়ে ঘোরাফেরা করবো, ভিডিও অনেক করে দেখাবো। এই পর্যন্ত যে ভিডিওটা দেখছেন অল্প দয়া করে কমেন্ট বক্সে জানাবেন, আর দয়া হলে আমরা লাইক কমেন্ট শেয়ার মেরে দিবেন। তারপরে যাবো আরেক জায়গায় অনেক করে দেখাইতেছি। আমরা হইলাম আসাম বিখ্যাত শুটার, আমরা এই যে বেলুন শুট করতেছি। তাই আমার বাজেট হলো অল্প কম, 80 টাকার 40 চারটে, তা আমি মারবো চারটে, আর আমার প্রিয় মহিদুল ভাই মারবো চারটে। তা শুট মারলাম, একটা লাগলো, আর একটা মারলাম, ওটাও লাগলো, কিন্তু যেটা মারবা চাইছিলাম ওটা লাগলো না।
अबे साले,
দেন কাজগো থেকে মহিদুল দিলাম, মহিদুল টার্গেট করছে হলুদটা, কেন হলুদ লাইনে বেশি আছে যাতে মিস না হয়, তার জন্য ও হলুদ সিলেকশন করছে আর হলুদ ফাটলো। তারপরে আই বললাম আমরা আলা ভিড়ের মানুষ, তো আমরা আলা ভিড় পছন্দ করি, তাহলে কিছু দেখবার নিকে আর কিছু দেখাবার নিকে।
अबे साले।
তো আবার বাড়াই এলাম বাইরে, সাইডে মুখ খুলে দেখাইতেছি, দেখুন না অল্প কালেকশন কম, কিন্তু যাই হোক বড়িয়া আছে। তারপরে আই বললাম এই যে কি করে দোলনা সরবি নাকি, এটা দোলনা সমান গতি ঘুরে এটাতে আই বসছি। তারপরে আইলাম এই যে দেখুন না পুরা সুপার ড্যান্স দেখবার নিকে, দেখেন বলে ড্যান্সটা মজার ড্যান্স, ওয়াও। তো ভাই ড্যান্সটা কিরম লাগলো? আশা করি ভালো লাগছে। এই যে একটা নতুন খেলা হোল্ড আপ, হোল্ড পোল আপ, তার মানে কি এটা 3 মিনিট যে ধরে রাখা হবো তার কিন্তু একটা বিশেষ পুরস্কার আছে। টিকিট হলো 50 টাকা। 50 টাকার বিনিময়ে যদি আপনি 3 মিনিট যদি হোল্ড আপ ধরে রাখা হয় তাহলে বিশেষ পুরস্কার হলো 350 টাকা। তো বহুজনে ট্রাই করলো, তো বহুতে পারে নাই, 1% পারে কিন্তু 99%ই পারে না। দেখা যাক কিরকম হয়। প্রায় 30 সেকেন্ড মতন মানুষটা কষ্টগুলো ধরে আছে, দিয়ে আর কত টাইম ধরে রাখতে পারে। ওয়াও ওয়াও, আর অল্প 1 মিনিট হবার হইলো। পারবো পারবো পারবো, দেখা যাক পারে না নাই পারে কি হয়। 1.5 মিনিট হয়ে গেল, আর অল্প টাইম।
হোল্ড আপ, ধরে রাখা লাগবে 3 মিনিট।
দেখি দাদু পারে না না পারে। যারা যারা রাসমেলা দেখবেন অতি সোনকালে চলে আসেন, বহুত বড়িয়া মজা, কিন্তু ভিড় কম। বস্তুটা আমার দারুণ লাগছে, আপনাদের কিরকম লাগছে জানি না। এ হে, লাস্ট টাইম আর পারলো না।